সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভাই, আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয় ভাই, আমি আমার নাম মোহাম্মদ সুমন মিয়া, আমার গ্রাম বাগমারা। আমি শশা করছি রোজার শুরুতে আমি বেচা বিক্রি শুরু করছি। আমি এর আগে আমি একটু ঘাবড়াইছিলাম, মানে আমার শশা বাড়তেছে না।
আচ্ছা
তখন এখান দিয়ে আমার শামীম ভাই যায়, ওখান থেকে মানে আগে থেকে ওনার পরিচিত আমার। ওখানে বললাম ভাইকে, বললাম আমি শামীম ভাইকে বললাম আমি আমি তো এই সমস্যা পড়ছি ভাই, আমাকে একটু বুদ্ধি দেন। আর আপনি তো মিরাকেল গ্রোথ আর ওষুধ আপনি মানে ইয়া করেন, আপনি ডিলার আর কি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা
তো ভাই আমাকে বললো যে হ্যাঁ আমার ওষুধ আছে, একটা ভিটামিন আছে, আর নাম মিরাকেল চার চার সিপিএ পিজিআর, হ্যাঁ ফোর সিপিএ পিজিআর দিয়েছিলেন।
আচ্ছা, ফোর সিপি, হ্যাঁ পিজিআর দিয়েছেন। আচ্ছা
মানে এখান থেকে আমি অনেক ভালো লাভ লাভবান হয়েছি আমি, মানে অনু মানে দ্রুতগামীতে আমি শশা পাইছি আর কি, বুঝছেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনার এটা জমিটা কতটুকু?
এটা বিশ শতক হবে ভাই।
বিশ শতক জমিতে আপনি শশা লাগিয়েছেন। কি জাতের শশা ছিল এটা?
এটা লাগাইছিলাম আমি জিপি জিরো জিরো ওয়ান, এটা জাম্প জাম্প প্লাজা।
জাম প্লাজা।
হ্যাঁ
আচ্ছা, এখন আপনি প্রতিদিন কি শশা তোলেন এই জমি থেকে?
একদিন পর পর।
হ্যাঁ, প্রতিদিন আমি শশা তুলি। আমি গতকাল তুলছিলাম আমি আট মনের লাগানটি, আজকেও এরকমই হবে।
ও, প্রতিদিন আট মণ সাত মণ করে তুলতেছেন।
হ্যাঁ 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 প্রতিদিন।
এখন কি রকম বাজার এটা?
এটা এখন যাচ্ছে বাজার আটশো থেকে সাড়ে আটশো টাকা বাজার।
মাশাল্লাহ। আপনার হাতে যে দেখছি মিরাকেল গ্রোথ আর এই four C P, miracle four C P, এই দুটাই কি ব্যবহার করছেন আপনার জমিতে?
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আমি দুটোই ব্যবহার করছি। এর আগেও আমি শশা করছিলাম, তাতেও ব্যবহার করছি। আর আমি আলুতে, হ্যাঁ আলুতে লাগাইছিলাম, তাতেও ব্যবহার করে আমি ভালো ফল পাইছি।
করলাতে? যাক আলহামদুলিল্লাহ।
এই কারণে আমি এটাই আমি বেশি ব্যবহার করি আর কি।
যাক, তাহলে
আর যারা কৃষক আছে আমি এদেরকেও আমি বলতে চাই যে এটা মিরাকেল গ্রোথ, এটা ব্যবহার করলে আপনারা সব ধরনের ফসলে আপনারা লাগাইতে পারবেন।
জি জি
যেটা আমি উপকার পাইছি, এটা আমরা আমার মতন যারা কৃষক আছে তারাও উপকার পাবে ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই, আপনার দেখে খুব ভালো লাগলো। পাশে আরেক ভাই আসছে, ইনি ওনার কাছ থেকে শশা উপহার হিসাবে নিল। ইনিও আমাদের মিরাকেল গ্রোথের একজন ভক্ত। উনি আপনি পরিচয়টা একটু দিবেন।
আমার নাম কাজী রশিদ শিবগঞ্জ বানাইল।
আচ্ছা, আপনি
আমি আলুর ফল পাচ্ছি মিরাকেল গ্রোথ দিয়ে।
আচ্ছা আচ্ছা, কতটুকু আলু লাগাইছিলেন?
হ্যাঁ, আমি আলু লেগেছিলাম বিঘা পাঁচেক।
পাঁচ বিঘা।
হ্যাঁ হ্যাঁ, ভালো রেজাল্ট।
তো মোটামুটি ভালো রেজাল্ট পেয়েছেন তো?
এর আগে যা রেজাল্ট পাইছি অন্য ওগুলো সার দিয়ে, এটা ভালো দিছি। আর ইউরিয়াও এটা সার কম দিলেই হয়।
যাক আলহামদুলিল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে মিরাকেল গ্রোথ আর ফোর সিপি ব্যবহার করে এই যে দেখেন
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কীভাবে শশা হয়ে গেছে।
এই যে শশা উঠানো হচ্ছে।
সুমন ভাইয়ের শশার বাগানে, যে শশা প্রতিদিন উনি সাত থেকে আট মণ শশা এখান থেকে তোলে, তার সরাসরি আপনাদের এটা দেখানোর চেষ্টা করতেছি। আমি শামীম, শিবগঞ্জ থেকে, বগুড়া জেলা। তো আসলেই মিরাকেল গ্রোথ আর ফোর সিপিএর যে কীরকম একটা ফলাফল, এটা আপনাদের সরাসরি দেখানোর জন্য আজকে এই ভিডিওটা ধারণ করলাম। দেখেন কি পরিমাণ ফুলের জ্বালা আর শশা এসেছে, আর গাছগুলো এখনও যে পরিমাণ সতেজ আছে তাতে ইনশাল্লাহ উনি আরও অনেক টাকার শশা এখান থেকে বিক্রি করতে পারবে। তো আমি সবার উদ্দেশ্যে বলতে চাই যে অধিক ফলন পেতে হলে অবশ্যই আপনারা মিরাকেল গ্রোথ এবং ফোর সিপিএ এটা ব্যবহার করবেন। বিশেষ করে শশা, করলা, পটল এগুলোতে যে কি পরিমাণ ফলন আসবে যা কল্পনা করতে পারবেন না। তো বন্ধুরা, আমি চেয়েছিলাম সরাসরি সুমন ভাইয়ের একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য, এবং এটা আমি আজকে নিতে
কমপক্ষে আপনার
হওয়ার কতদিন আগে?
পেরেছি।
পনেরো দিন আগে হওয়ার কলা যখন কাটলো
উনি খুব ব্যস্ত মানুষ, শত ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছে।
কলা যখন কাটবে তার মনে করেন আপনি এক মাস আগে
তো আবারও কথা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, এই আশায় আজকের মতো এখানেই শেষ করছি।
না বেশি মানে তিন চার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।